জিলকদ মাসে কোরবানির প্রস্তুতি নেওয়া। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আমার প্রিয় মুসলিম ভাই বোনেরা, জিলহজ মাসে কোরবানির প্রস্তুতি উপলক্ষে জিলকদ মাসের শেষে চুল, গোঁফ ও হাত পায়ের নখ কেটে নিয়ে যেতে পারে, কারণ কোরবানির আগ পর্যন্ত 10 দিন চুল ও নখ কাটা থেকে বিরত থাকা প্রিয় নবীজির সুন্নত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যারা কোরবানি দেওয়ার ইচ্ছা পোষণ করে তারা যেন জিলহজ মাসের চাঁদ উঠার পর থেকে কোরবানি সম্পূর্ণ করা পর্যন্ত নিজ চুল, নিজ শরীরের চুল, লোম, নখ কাটা থেকে বিরত থাকে। জিলকদ মাসে কোরবানির প্রস্তুতি নেওয়া। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আমার প্রিয় মুসলিম ভাই বোনেরা, জিলহজ মাসে কোরবানির প্রস্তুতি উপলক্ষে জিলকদ মাসের শেষে চুল, গোঁফ ও হাত পায়ের নখ কেটে নিয়ে যেতে পারে, কারণ কোরবানির আগ পর্যন্ত 10 দিন চুল ও নখ কাটা থেকে বিরত থাকা প্রিয় নবীজির সুন্নত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যারা কোরবানি দেওয়ার ইচ্ছা পোষণ করে তারা যেন জিলহজ মাসের চাঁদ উঠার পর থেকে কোরবানি সম্পূর্ণ করা পর্যন্ত নিজ চুল, নিজ শরীরের চুল, লোম, নখ কাটা থেকে বিরত থাকে।